রাসূলুল্লাহ, শুধু আপনার কাছে অনুমতি চাইতে বলেছেন আল্লাহ, আমার হাবিব যদি অনুমতি দেয় তাহলে তুমি তার জান কবজ করে নিয়ে আসবে, আর যদি অনুমতি না দেন তাহলে তুমি ফিরে আসবে। আল্লাহ এ কথাও কোরআনুল কারীমের মধ্যে বললেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন। মহান আল্লাহ তাবারাক ওয়া তাআলা তিনি বলে দিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, মানুষ যারা প্রাণ নিয়ে এসেছে তারা মরবেই মরবে, মরণের স্বাদ তারা গ্রহণ করবে, শুধু এই নিয়ে তাদের শেষ হবে না। সুম্মা ইলাইনা তুরজাউন, মরার পরে আমি আল্লাহ যেখান থেকে তাদের পাঠিয়েছিলাম সেই জায়গায় আবার তাদের পুনরায় আল্লাহর কাছে তাদের রিটার্ন আসতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবীর মাখলুকদেরকে কথা বললেন। পূর্বের আয়াতের বাকি অংশটা আল্লাহ বলেছেন, যে যে যা আমল করবে দুনিয়ার বুকে যে যার ফল আল্লাহর জন্য সময় দিয়েছে, শ্রম দিয়েছে, গভীর রজনীতে উঠে আল্লাহ আল্লাহ করে নিজের জীবনটাকে আল্লাহ সন্তুষ্টির জন্য যারা কোরবানি করে দিয়েছে, যাদের কাছে দুনিয়ার জমিনটা অতি সংকীর্ণ মনে হয়েছে, যাদের কাছে দুনিয়াটা তুচ্ছ মনে হয়েছে, এই লোকেরা যারা যা করছে তার ফলাফল কিয়ামতের ময়দানে আল্লাহ বললেন, আমি তাদেরকে তার প্রতিফল দেব। মন্দ কাজ করেছ, নোংরা কাজের সাথে ডুবে থেকেছ, বেপর্দা হয়েছ, জীবনে আল্লাহ আল্লাহ রসুলকে কথাগুলো মানো নাই, আল্লাহর বিধিবিধানগুলো জানার পরও তার উপরে আমল করো নাই, বন্ধুরে আমার, এই লোকেরাও তাদের ফলাফল পাবে। তার মানে হলো আল্লাহ রব্বুল আলামিন বললেন, শুধু তাই নয়, এরা যাদেরকে আল্লাহ রব্বুল আলামিন ফামান যুহজিহা আনিন নার, যাদেরকে জাহান্নাম থেকে অনেক দূরে আল্লাহ তাবারাক ওয়া তাআলা পরকালে তাদেরকে রাখবেন। সুনিশ্চিত এ কথা থেকে বোঝা যায়, ওয়া ইন, আর তারপরে তুদখিলাল জান্নাতা, তাদেরকে আল্লাহ তাবারাক ওয়া তাআলা জান্নাতে প্রবেশ করাবেন। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা যাদেরকে জাহান্নাম থেকে অনেক দূরে সরিয়ে রাখবে, ওয়া উদখিলাল জান্নাতা, তাদের কি আল্লাহ জান্নাত প্রদান করবেন। মহান আল্লাহ বলছেন, যখন তাদেরকে আমি জান্নাত প্রবেশ করাবো, জান্নাত যখন তাদের প্রদান করাবো, এই লোকেরা কেমন হবে? ফাকাদ ফাজা, তারা বড়ই কামিয়াব হবে, তারা বড়ই কল্যাণকামী হবে, তারা বড়ই সফলতার জায়গায় পৌঁছাবে। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, যদি তাদেরকে জাহান্নাম থেকে দূরে সরে থাকতে হয়, জান্নাত যদি পেতে হয়, সফলতার দরজা যদি তাদেরকে লাভ করতে হয়, তাহলে তোমরা শুনে রাখো, ওয়া উদখিলা জান্নাতা, যদি জান্নাত পেতে হয়, ফাকাদ ফাজা, আর যদি সফলতার জায়গা তোমাদের লাভ করতে হয়, তাহলে তোমরা শোনো, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গরর, তাহলে দুনিয়াটা তোমাদের জন্য বড়ই এক প্রতারণার জায়গা। এই দুনিয়া কে মোহে যারা পড়ে যাবে, দুনিয়ার লোভী যারা পড়ে যাবে, দুনিয়া প্রেমিক যারা হয়ে যাবে, দুনিয়ার মাল দুনিয়ার সম্পদ এর মোহে যারা পড়ে যাবে, তারা আখিরাত তারা হারাবে, সফলতার জায়গা তারা হারাবে, জান্নাত তারা হারাবে। তুমি যত বড় ভদ্র পরিচয় দিয়ে থাকো না কেন, আল্লাহ তাবারক ওয়া তাআলা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস তারা বলে দিয়েছেন। হযরত ওমরকে বলছেন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘাড়ে হাত রেখে নবীজি আমার বললেন, আখাদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমানকিবে, ঘাড়ের উপরে নবীজি হাত রাখলেন। রাখার পরে নবীজি বলছেন, এ ওমর, কুন ফিদ দুনিয়া কান্নাকা গরিবুন আও আবির সাবিল, দুনিয়াটাকে তুমি এমন মনে করো যেন দুনিয়ার একজন তুমি মেহমান, দুনিয়ার একজন মুসাফির পথিক। এমন ভাবে আখিরাত আল্লাহর কাছ থেকে, আত্মার জগৎ থেকে দুনিয়ার জগতে আসলে, মানুষ হলে, বড় হলে, সংসার করলে, দুনিয়া করলে, কিন্তু এই দুনিয়াটা এমনভাবে করবে যেমন তুমি তোমার ঘর থেকে সফর করে বিদেশে পাড়ি দিয়ে যেখানে তোমার আত্মীয় স্বজন করিবের রিশতেদার কেউ থাকে না, যেখানে কেউ তোমার সাহায্যকারী থাকে না, এমনভাবে তুমি একজন মুসাফির বলে নিজেকে তুমি পরিচয় দাও। ওগো বান্দা, ওগো বান্দি, দুনিয়াটা তোমার জন্য হলো এক মুসাফিরের কারখানা, দুনিয়া চিরস্থায়ী নয়। অথচ দুনিয়াকে ভালোবাসলাম। মুহাম্মদুর রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতিল মাউত, দুনিয়াকে যারা ভালোবেসে ফেললো, দুনিয়াকে যারা মহব্বত করলো, অটোমেটিক তারা দুনিয়া ছাড়তে চাইবে না, দুনিয়া ছেড়ে তারা যেতে চাইবে না। তার মানে বোঝা গেল তারা মরতে চায় না। আবু জাহাল মরতে চায় না, আবু লাহাব মরতে চেয়েছিল না, উতবা, সাইবা, শোবা, মুগীরা কেউ মরতে চেয়েছিল না। যারা দুনিয়ার লোভ লালসাকে যারা নিজের স্থায়ীকরণের এক প্রতিষ্ঠান মনে করে নিয়েছে, তারা দুনিয়া ছেড়ে কোনোদিন তারা যেতে চাইবে না। কিন্তু আল্লাহ বলেছে, ও আজকে চাতর এলাকার, ও আবার এই সারাউন্ডের মাগুরা থেকে শুরু করে অত্র এলাকা থেকে যত জননী মা এসেছেন, একবার ভেবে দেখেন, মরণ নামক বস্তু আপনার বাপকে গ্রাস করে নিয়েছে, আপনার মাকে নিয়ে চলে গেছে, আপনার স্বামীকে নিয়ে চলে গেছে, আপনার সাদের কলিজার টুকরা সন্তানগুলো নিয়ে চলে গেছে। এমন এক সময় ছিল যে সময় ভরপুর সমাজ, ভরপুর পরিবার নিয়ে বেঁচেছিল। একটা একটা করে যেমন গাছের পাতা ঝরে যায়, একটা একটা করে সংসার, পরিবার থেকে, বংশ থেকে আত্মীয় স্বজনগুলো ঝরে চলে গেল। এই দুনিয়ার মাটিতে কত দামি দামি বাঘা বাঘা, কত সম্মানের পাত্র পাত্রে ছিল, তারাও আজকে নেই, তাদের কেউ দুনিয়া ছেড়ে চলে যেতে হয়েছে। আমার নবী মোস্তফা জনাবে রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বসে আছেন। জিবরিল আমিন নবীজির কাছে এলেন, বিশ্ব নবীকে সালাম জানালেন। জিবরাইল, আল্লাহ নবী সালামের জবাব দিলেন। জিবরিল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আজকে প্রতিবারের ন্যায়, প্রতি মুহূর্তের ন্যায় আমি একাই আপনার কাছে আসি, কিন্তু আজকে আমি আপনার কাছে একাই আসি নাই, আপনার কাছে আরেকজন আল্লাহর মেহমান এসেছে। ইয়া রাসূলুল্লাহ, আপনি এই মেহমানকে যদি অনুমতি দিন তাহলে আপনার কাছে আসবে। আল্লাহর নবী বললেন, আমি বুঝতে পেরে নিয়েছি আমার কাছে আল্লাহর ফেরেশতা জিব্রাইলের পরে যদি কোনো ফেরেশতা আসে তার নাম হলো আজরাইল। জোরে বলো সুবহানাল্লাহ।
আল্লাহর নবী আপনি বলুন, এমন একজন ফেরেশতা, যে ফেরেশতা পৃথিবীর বিশ্ব নবী ব্যতিরেকে কোনো মানুষের কাছে পারমিশন নিয়ে আসতে হয় না। আল্লাহ যেদিন দায়িত্ব ঘাড়ে চাপিয়ে দিয়েছেন, পৃথিবীর মানুষের যত ডাক সিরিয়াল লিখে দিয়েছেন, সেই দিন তাকে অনুমতির সার্টিফিকেট দিয়ে পাঠিয়ে দিয়েছেন, তোমাকে কারো কাছে পারমিশন নিতে হবে না, কে কখন চলে আসবে দুনিয়া ছেড়ে, সমস্ত দায়িত্ব খাতার মধ্যে দেওয়া হলো। এক এক করে সিরিয়াল করে নেবে আর তাকে তুমি কবজা করে আখিরাতের মাঠে নিয়ে আসবে। ইয়া আল্লাহ তাবারাক ওয়া তাআলার নবীজির দুনিয়ার দানা এবার শেষ হয়ে যাচ্ছে। শরীরটা তত ভালো নয়, প্রচন্ড জ্বর এসেছে। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুকের উপরে মাথা দিয়ে নবীজি পড়ে পড়ে কদরাতে আছে। বিশ্ব নবীর মা আয়েশার ভাইয়ের কাছে, আব্দুর রহমানের কাছে একটা কাঁচা দাঁতন দেখলেন, ইশারা করলেন আম্মা আয়েশাকে, আয়েশা রে, এই দাঁতনটা একটু আমাকে নিয়ে তুমি চিবিয়ে দাও, আমি আল্লাহ তাবারাক ওয়া তাআলার সন্তুষ্ট শুকুর গুজার করনেওয়ালা বান্দার অন্তর্ভুক্ত হতে চাই। বিশ্ব নবীর জন্য আম্মা আয়েশা বলছেন, তিনি দাঁতনটা চিবিয়ে দিলেন, আলতো হাতে তিনি দাঁতনটা ঘষার চেষ্টা করলেন। এমন সময় ঘোষণা এসে গেল, আজরাইলের অনুমতি এলো, নবীজি অনুমতি দিয়ে দিলেন। বিশ্ব নবী অনুমতি দেওয়ার আগে পৃথিবীর যত উম্মতে মুহাম্মদ তাদের দিকে তিনি ঘুরে তাকালেন। নবীজি সমস্ত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আলাইহিম আজমাইন আর সমস্ত দুনিয়ার উম্মতের দিকে টার্গেট রেখে নবীজি একটি কথা বললেন, আসসালাত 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 ওয়া মা মালাকাত আইমানুকুম। বিশ্বনবী জনাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলছেন, ও আমার উম্মত, ও আমার উম্মত, ও আমার উম্মত, সালাত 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 সালাত, তোমরা কোনোদিন নামাজ ছেড়ে দেবে না, নামাজ তোমরা পড়বে, নামাজ নামাজ নামাজ। আল্লাহর নবী এটা বললেন। 2 নম্বর কথা বললেন, তোমাদের মাঝে আর একটা আমি একটা আমানত রেখে গেলাম রে উম্মতে মুহাম্মাদের পুরুষ সম্প্রদায়, সেটা হলো নারী সম্প্রদায়। তোমাদের কাছে আমি আমানত রেখে গেলাম। এরা বড় অভাগিনী, এরা বড় হতভাগিনী, এরা জাহালাতের জামানায় মানুষের উপকারের স্বার্থে তাদের ব্যবহার করা হতো, আর যখন উপকার মিটে যেত তখন তাদের ছুঁড়ে ফেলে দিত, হত্যা করে দিত, মাটি চাপা দিত। মা মরে স্বামী মরে গেলে স্ত্রীকে স্বামীর সঙ্গে তাজা দাফন করে দেওয়া হতো। অমুসলমানদের সতীদাহ যখন প্রথা ছিল, স্বামী দুনিয়া ছেড়ে চলে গেলে নারীদেরকে সেই স্বামীর সঙ্গে চিতায় চাপিয়ে দেওয়া হতো। বিশ্বনবী জনাবি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বললেন, ওরে আমার উম্মত, এই নারীদেরকে তোমরা বেইজ্জত করবে না, নারীদেরকে তোমরা সম্মান জানাবে, নারীদেরকে তোমরা এই আমানতের দায়িত্বটা দিলাম, এটা তোমরা অক্ষরে অক্ষরে তোমরা পালন করবে। আল্লাহ তাবারক ওয়া তাআলা নবীজি এ কথা বলার পরে সামনে দিকে তাকালেন আর বিশ্ব নবী বললেন, রাফিকিল আলা, রাফিকিল আলা, রাফিকিল আলা। আল্লাহর ভালোবাসা, মহব্বত, মহান আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করার জন্য অনুমতি দিলেন। পার্থিব জগৎ থেকে মহানবী জানাবে রাসূলুল্লাহ, জোরে বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, দুনিয়া ছেড়ে চলে গেলেন। রেখে গেলেন কি? নবীজি বললেন, মা তারাকতুকুম ফিল আমরাইন, তোমাদের মাঝে রেখে গেলাম দুটি কথা। এক হলো আমার আল্লাহর কালামুল্লাহ ওহিয়ে মাতলু, আর এক হলো ওহিয়ে গের মাতলু, তার মানে হলো আমার কথা। এই দুটি জিনিসকে যদি তোমরা মজবুত করে ধরে যদি তোমাদের জীবনটা এই মুয়াফিক তোমরা চালাও, লান তাদিল্লু, তোমরা অপমানিত হবে না। পৃথিবীর কোনো শক্তি নেই যে তোমাদেরকে বেইজ্জতি করে বিদায় নেবে, বিদায় দেবে, কোনো দিন তোমাদেরকে অপমান করতে পারবে না।